হ্যালো, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যদি অতিরিক্ত চিন্তা বা overthinking তোমাকে বিরক্ত করে, তবে এই মেডিটেশন বা ধ্যান তোমার অন্তর্মনকে শান্ত করবার জন্য অত্যন্ত কার্যকরী। এই মেডিটেশনটি করার জন্য তুমি একটি শান্ত নিরিবিলি স্থান খুঁজে বের করো, যেখানে তুমি আরামে বসতে পারো, কেউ তোমাকে বিরক্ত না করে। চেয়ারে বা মাটিতে বসতে পারো। তোমার মেরুদণ্ড, গলা এবং কাঁধ সোজা রাখো, কারণ সায়েন্টিফিক রিসার্চে দেখা গেছে যে ভালোভাবে বসা বা দাঁড়ানোর ভঙ্গিমা আমাদের মুডকে প্রভাবিত করে, আমাদের মনোযোগ বাড়াতে এবং ইতিবাচক চিন্তা তৈরিতে সাহায্য করে। তাহলে এবার ধীরে ধীরে চোখ বন্ধ করো। তুমি এখন তোমার মেডিটেশনের যাত্রা শুরু করবার জন্য প্রস্তুত। এসো তাহলে শুরু করা যাক। নাক দিয়ে গভীরভাবে শ্বাস গ্রহণ করো এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করো। এভাবে পর পর তিনবার এর পুনরাবৃত্তি করো। তোমার নাক দিয়ে গভীরভাবে শ্বাস নাও এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করো। খুব ভালো। আরও একবার তোমার নাক দিয়ে গভীরভাবে শ্বাস নাও এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করো। এইভাবে গভীরভাবে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার ফলে খেয়াল করো তোমার হার্ট রেট অল্প কমে গেছে, তোমার রক্তে কিছু অতিরিক্ত অক্সিজেন যোগ হয়েছে, ফলে তোমার মস্তিষ্কে হ্যাপি হরমোন এন্ডোরফিন নিঃসরণ শুরু হয়েছে। এই এন্ডোরফিন হরমোন তোমার ব্রেনে শান্ত হওয়ার জন্য বার্তা পাঠাতে শুরু করেছে, যা তোমাকে আগের থেকে অনেক হালকা অনুভব করায় এবং তুমি আরও ভালো ফিল করতে শুরু করো। যদি শুধুমাত্র 3 রাউন্ড গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া তোমাকে এতটা শান্ত করে, তবে ভেবে দেখো আরও কয়েকবার অতিরিক্ত গভীর শ্বাস প্রশ্বাস তোমাকে প্রগাঢ়ভাবে কতটা শান্ত ও স্থির করে দেবে। এইভাবে গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তোমার মন ও মস্তিষ্ক থেকে সমস্ত অপ্রয়োজনীয় আবর্জনা এবং দুশ্চিন্তা বাইরে বের করে দাও। তাহলে আবার নাক দিয়ে গভীর শ্বাস গ্রহণ করো। এই শ্বাসকে একটু সময় নিজের মধ্যে ধরে রাখো। এরপর মুখ দিয়ে সম্পূর্ণভাবে ধীরে ধীরে ধরে রাখা শ্বাস ত্যাগ করো এবং আবার অল্প সময়ের জন্য বিশ্রাম করো এবং পরিশেষে সম্পূর্ণভাবে গভীর শ্বাস গ্রহণ করো। এই পদ্ধতিটি আরও দুইবার পুনরাবৃত্তি করো। নাক দিয়ে গভীরভাবে শ্বাস নাও এবং এই শ্বাসকে নিজের মধ্যে ধরে রাখো।
মুখ দিয়ে পরিপূর্ণভাবে শ্বাস ত্যাগ করো এবং আবার অল্প সময়ের জন্য থামো। বেশ, এখন তোমার স্বাভাবিক শ্বাসের ছন্দে ফিরে এসো এবং খেয়াল করো নিজেকে কত প্রশান্ত লাগছে। তোমার স্বাভাবিক শ্বাসও আগের থেকে অনেক শান্ত হয়ে গেছে। এখন এসো আমরা আরও একটি শান্তির জগতে প্রবেশ করি। তা তোমার নিজের জগৎ, খুব সুন্দর পরিসর, স্বচ্ছ এবং শান্তির জগৎ। এবার তুমি কল্পনার জগতে প্রবেশ করো। হতে পারে এটি একটি পাহাড়ের চূড়ায় বা পাহাড়ের পাদদেশে, কোনো সুন্দর বাগানে বা কোনো শান্ত নদীর তীরে, যেখানে তোমার ভালো লাগে। নিজেকে সেখানে কল্পনা করো। তুমি চোখ বন্ধ করে সেখানে বসে আছো এবং ধীরে ধীরে শ্বাস গ্রহণ ও ত্যাগ করছো। এবার কল্পনা করো ওখানে বসে তুমি নীল আকাশ দেখতে পাচ্ছ। ওই নীল আকাশে কিছু সাদা মেঘ উড়ে বেড়াচ্ছে। তুমি প্রকৃতির অত্যন্ত কাছে আছো, যেখানে তুমি মেঘেদের স্পর্শ অনুভব করতে পারছো। এই মেঘেরা একদিক থেকে আরেক দিকে ভেসে চলেছে। তোমাকে ছুঁয়ে পার হয়ে যাওয়ার সময় তোমার মন ও মস্তিষ্ক থেকে সমস্ত নেতিবাচক এবং অপ্রয়োজনীয় চিন্তা, তোমার মনের সমস্ত কষ্ট শোষণ করে মেঘ ওর সাথে নিয়ে প্রকৃতিতে মিলিয়ে যাচ্ছে। একটা একটা করে মেঘ পার হয়ে যাচ্ছে আর তুমি আরও বেশি শান্তি অনুভব করছো, আর প্রতি সময় তোমার মুখে একটি হাসি ছড়িয়ে পড়ছে। এখন থেকে এইভাবে সব সময় তুমি নিজের ভিতরে প্রশান্তির অভিজ্ঞতা যখন খুশি অনুভব করতে পারো। এই শান্ত প্রশান্ত তুমি আসল তুমি। তুমি একটি শান্ত আত্মা এবং তুমি তোমার মনের আয়না দিয়েই নীল আকাশকে দেখতে পাচ্ছ। এই নীল আকাশ তোমার মনের মতোই পরিষ্কার ও স্বচ্ছ। মাঝে মধ্যে সেখানে ছোটোখাটো মেঘের আনাগোনা হতে পারে, কিন্তু তারা এখন থেকে তোমার মনে আর বাসা বাঁধতে পারবে না। এখন থেকে তোমার লক্ষ্য কেবল তোমার মনকে নীল আকাশের মতো পরিষ্কার আর শান্ত রাখা। আজ থেকে তুমি যখন চাইবে তখনই এই শান্তির অবস্থাতে পৌঁছে যেতে পারবে। এই শান্ত তুমি, প্রকৃত তুমি, তোমার আত্মা শান্ত আত্মা। এসো এবার তুমি প্রকৃতিকে ধন্যবাদ দাও, কারণ এই প্রকৃতি তোমাকে এত সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন করতে সাহায্য করলো। ওভার থিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা এখন আর তোমার শরীর মনের কোনো অংশই নয়। মানসিক শান্তি কেবল তোমার অংশ। এখন আবার তোমার শ্বাস প্রশ্বাসের উপর মনোনিবেশ করো এবং সহজেই লক্ষ্য করো যে এখন তোমার মন অনেক শান্ত হয়ে গিয়েছে। এই শান্ত শ্বাস প্রশ্বাসই এখন থেকে তোমার সাথী। তুমি সব সময় একে সঙ্গে পাবে। আমার এই ভয়েস তুমি যখনই মনে করবে তখনই শুনতে পাবে ও যখন খুশি প্রশান্তির অনুভূতি অনুভব করতে পারবে। এখন তুমি নিজেকে তোমার নিজের প্রকৃত স্থানে যেখান থেকে তুমি তোমার মেডিটেশনের যাত্রা শুরু করেছিলে সেখানে কল্পনা করো এবং যদি তোমার মনে হয় তবে ধীরে ধীরে তোমার চোখ খোলো, অথবা যদি তুমি আরও কিছুক্ষণ নিজের এই শান্ত সুস্থির অবস্থা উপভোগ করতে চাও তো তা করতে পারো। প্রাত্যহিক জীবনের মানসিক চাপ বা স্ট্রেস অথবা অতিরিক্ত মানসিক চাপ বা overthinking কে জীবন থেকে দূরে রাখার জন্য এই মেডিটেশন তুমি সকাল এবং সন্ধ্যায় দিনে দুইবার অভ্যাস করতে পারো। ভালো থেকো। ওম শান্তি।